এই মরিচের ফলন তো মাশাআল্লাহ ভালো। আসলে এই বীজটা আপনি কোথা থেকে আনছেন একটু সর্বপ্রথম আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন তো। লাউ গাছগুলোর নিয়ে অনেক অবজেকশন আছে, যে আমরাও বলি আমাদেরও বাড়িতে যদি আমরা একটা লাউ গাছ রোপণ করি হয় না, এর কারণটা কি একটু বলেন তো। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, স্বাগতম ডামুড্যা টিভির নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের নিয়ে আসলাম শরীয়তপুর জেলা ডামুড্যা উপজেলা পূর্ব ডামুড্যা ইউনিয়ন ১ নং ওয়ার্ডে। আর আমার পিছনে যেই বাইকে দেখছেন সালমান ভাই, আসলে সালমান ভাই কিন্তু ইন্টার পাস। সে ইন্টার পাস করে প্রথমত ঢাকা চলে যায়। ঢাকা সে প্রায় ৭ বছর সেখানে কর্মস্থান ছিল। তো আমাদের বাংলাদেশে তথা সারা বিশ্বে যেই একটা করোনা মহামারী রোগে লন্ডভন্ড করে দিয়ে গেছে, সেই করোনাকালীন অবস্থায় সে দেশে চলে আসে। তো দেশে চলে আসার পরে সে ইউটিউব দেখে এবং কি নিজে নিজে কিছু একটা বুদ্ধি খাটিয়ে সে এই চিন্তা করলো যে আমি দেশে আসলে আসলাম ঢাকা থেকে, এখন শূন্য হাতে আমি দেশে কি করব। তো আসলে এভাবে বেকার থাকে তো আর জীবন চলবে না। তাই সে চিন্তা করলো যে আমি কৃষি, আমি যেহেতু গ্রামের বাড়ি বা গ্রামের ছেলে, আমি কৃষিকাজের উপরেই নির্ভর করব। এবং কিন্তু যেই কাজ বা যেই কথা সেই কাজ সে কিছু ইউটিউব দেখলো, ইউটিউব দেখে, ইউটিউব থেকে উদ্বুদ্ধ হয়ে সেই এখন প্রতি বছর আপনার মরিচ, তারপরে লাউ, মিষ্টি কুমড়, পালং শাক, পুঁই শাক, ধনিয়া পাতা ইত্যাদি ফসল বা সবজি সে এই প্রতি বছর চাষ করে সে সফলতা অর্জন করেছে। দর্শক, আমরা এই সালমান ভাইয়ের কাছ থেকে আপনাদের A to Z সব কিছু জানাবো এবং জানানোর চেষ্টা করব। সে কিভাবে কেউ চাষ করে, সে বছরে ব্যয় কত, আয় কত। তো দর্শক, আপনারা আমার সাথেই থাকবেন এবং কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো দর্শক, চলুন আমরা সালমান ভাইয়ের সাথে কথা বলে দেখি এবং কি আপনাদের জানানোর চেষ্টা করি।
তো সালমান ভাই, আপনার আসলে এই যে মরিচগুলা করছেন, এই মরিচের ফলন তো মাশাআল্লাহ ভালো। আসলে এই বীজটা আপনি কোথা থেকে আনছেন একটু সর্বপ্রথম আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন তো।
জি ভাইয়া, এই বীজটা আনছি আমি ওই ঢাকার সিদ্দিক বাজার আছে, গুলিস্তান, ওই সিদ্দিক বাজার থেকে আনছি।
এটার নাম কি?
এটা হচ্ছে দেবগিরি বীজ, ইন্ডিয়ান দেবগিরি বীজ এটা।
দেবগিরি বীজ, ইন্ডিয়ান দেবগিরি বীজ না?
জি জি।
আচ্ছা ঠিক আছে। তা আপনার এখানে কত শতাংশ জমি আছে? আপনি এই মরিচ ক্ষেত করছেন কত শতাংশ জমি?
যে আমার এই বাটে আছে প্রায় 46 শতাংশের মতো, আবার ওই বারেও আছে।
আরেকবার আছে, তো দুইটা মিললা
জি, আরেকবার আছে। 66 শতাংশের মতো জমি আছে আমার মরিচ।
আচ্ছা, দুই বাট মিললে আপনার 66 শতাংশ। তো আসলে আপনার এইগুলা, এই আমি তো আপনার এই যে জমিতে দেখলাম, এগুলো তো আসলে চাষ দিয়ে আপনি এই মরিচ গাছ রোপণ করেন নাই?
জি না না না, এটা আহি আহি বলি আমরা, জি আমাদের চরের ভাষায় আমরা আহি বলি।
আই বলে। দর্শক, আসলে আমাদের শরীয়তপুরের ভাষায় আমরা কিন্তু এই জমি এগুলোকে আহি বলে থাকি, যেগুলো আপনার পেরকি বা মানে কাদা মাটিতে আপনার এই বীজগুলার বোনা হয়, তখন আমরা এগুলোর আহি বলে থাকি। জানি অন্যান্য দেশে কি বলে জানি না, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের ডিস্ট্রিক্ট অথবা আপনাদের এলাকায় কি নামে পরিচিত। তো এগুলা আসলে মরিচে ভাই খরচ কেমন আর একটু লাভের অংশটা কেমন একটু বলেন তো।
জি আলহামদুলিল্লাহ ভালো লাভ হয়। এখানে আমার এই জমিটাতে প্রায় 25 থেকে 30 হাজার টাকা মতো খরচ গেছে ইনশাল্লাহ।
আপনার শুধু এই বাটে না, আর টোটাল আপনার কত টাকা খরচ গেছে? টোটালে
টোটালে প্রায় 40,000 টাকার মতো খরচ গেছে আমার।
40,000 টাকা খরচ হতো। আপনি এখন বিক্রির আশা কত করেন?
আলহামদুলিল্লাহ যেরকম ফলন আসছে, যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না হয় তাহলে আল্লাহর রহমত 2 লক্ষ টাকার উপরে 2.5 লক্ষ টাকা এরকম বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
তাহলে আপনি 40,000 টাকা খরচ হচ্ছে 2 থেকে 2.5 লাখ টাকা বিক্রি করবেন। মাশাআল্লাহ, আমারও আশাবাদী, আমিও যেটুকু দেখি তো মাশাআল্লাহ মরিচের ফলন তো অত্যাধিক অত্যাধিক খুবই ভালো। যাক, আপনি আবার এই মাঝখানে তো দিকে রসুনও লাগাই দিয়েছেন
জি জি, রসুনটা দিছি, এই রসুন সাথী ফসল হিসেবে আমরা দিছি।
সাথী ফসল হিসাবে মনে হয়
এটা মরিচের কোনো প্রভাব হয় না।
প্রভাব হয় না। আর এই মরিচ খেতে সার ওষুধ কেমন লাগে?
মোটামুটি হ্যাঁ, সার ওষুধ লাগে, ভালোই লাগে আর কি।
পরিচর্যা ভালো করতে হয় না মরিচ খেতে, পরিচর্যাটা বেশি লাগে।
আগাছা পরিচর্যা করা লাগে, মাঝে মাঝে কীটনাশক দেওয়া লাগে, পরে এই যে ভিটামিন দেওয়া লাগে, সালফক্স আছে, বিভিন্ন ধরনের আর কি কীটনাশক, ভিটামিন, রাসায়নিক পদার্থ।
আপনি এই কাঁচামরিচ বিক্রি করেন না?
কাঁচামরিচ গত বছর বিক্রি করছিলাম, এবছর বাজার কম, এই জন্য আর কি বিক্রি করি নাই এখনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
সালমান ভাই, আপনার এই যে এই ভেন্ডি, যে আপনার ভেন্ডি তো গাছ তো দেখি বুড়ো হয়ে গেছে গা।
এটা তো আগাম, এটা এখন তো প্রায় আমরা 2 মাস যাবত এটার ফলন নিতেছি। এখন আবার এটার
ও আচ্ছা, আমি দর্শকদের একটু বুঝিয়ে দিই। দর্শক, এই যে ভেন্ডি গাছ, এটা আগাম বলে, মানে আগেলতি বলি, আমাদের শরীয়তপুর আগেলতি বলি আমরা।
F1, এটা F1, এটা কার্তিক মাসে আমরা
F1 বীজের নাম, F1 বীজের নাম। এইখানে এখন গাছ কিন্তু প্রায় শেষ পর্যায়ে, এবং কি সে আরেকটা বা খেতে রোপণ করছে। এটা আর কয়দিন তোলা দিতে পারবেন?
এটা প্রায় আষাঢ় শ্রাবণ আষাঢ় মাস পর্যন্ত তোলা যেতে পারে, মানে যতদিন পর্যন্ত এটা বৃষ্টিতে পানি না জমে।
ও যতদিন পর্যন্ত আপনার বৃষ্টিতে পানি না জমবে ততদিন পর্যন্ত আপনার এই ভেন্ডি তুলতে পারবেন।
পানি না
তাই তো ভেন্ডিতে তো দেখে ভালো লাভ রে ভাই।
ভেন্ডি যদি পানি না থাকে তাইলে সারা বছর থাকলেও ভেন্ডি হয়। এটা আবার যদি আমরা এটা যদি কাটিং দিয়ে দিই, আবার এই যে নিচে শাখা আছে, এই শাখা থেকে আবার ওইটা আবার ভেন্ডি হইব।
তাই তো ভেন্ডি খরচ কেমন?
জি, ভেন্ডির খরচ আছে মোটামুটি। আমি এখানে 16 শতাংশের মতো জমি করছি প্রথম।
16% আপনি শুধু ভেন্ডি, তার মানে আট করা।
জি জি, 16 শতাংশ 8 করা জমি করছি। এখানে মাটির নিচে প্রায় 20 সহ 5,000 টাকার মতো খরচ গেছে, আর উপরে 4-5 হাজার টাকা আর কি, ওই যে আগাছা পরিষ্কার করা, পরে এই কীটনাশক, আবার কিছু কীটনাশক রাসায়নিক, ওই যে ভিটামিন সালফার ওইসব দিতে হয় আর কি।
হ্যাঁ, কিছু লাগে দিতে হয়, বুঝছি। হ্যাঁ,
এভাবে 10,000 টাকার মতো আমি জি ইনশাল্লাহ আমি গত হাটবার দিনও প্রায় 40 কেজির মতো হয়েছে, 60 টাকা করে আমি পাইকারি বিক্রি করছি।
10,000 টাকা খরচ গেছে। তো বিক্রি করছেন কত?
আজকেও 30-40 কেজির মতো, 50-60 টাকা এরকম একদিন পর পর একদিন, মানে ভেন্ডিটাও।
আপনার এই যে এই তরি তরকারি সবগুলো তো ডামুড্যা বাজারে নেন না? ডামুড্যা বাজারে হাট বারে নেন না সকালবেলা?
প্রতিদিন সকালেও বাজার বসে, আবার হাট বাজার, হাট বারে সারা
না, সকালবেলা তো বাজার বসে সবাই, আমরা জানি, সবাই জানে। আবার হাটও তো হয়। তো আপনি কি আসলে সকালটাই করেন না শুধু হাট করেন?
না, আমি একদিন পর পর একদিন আমার সিরিয়াল বাই সিরিয়াল ভেন্ডি তুলতেই হবে, নাইলে আবার বাতি হয়ে যাবো।
উভয় মানে দুটোটাই করেন? বাকি হয়ে যায়, হ্যাঁ।
জি, ওটা শুক্রবার পড়ুক, বৃহস্পতিবার পড়ুক, যেইবার পড়ুক, আমার তুলতেই হবে আর কি।
আপনি এই যে নিচে দেখি আপনার এই যে পাট শাক কত করছেন?
জি, ওই যে ওইটারে আমি নিড়ানি দিয়া ওই পাটের বেশি ফেলাই দিছি, জ্বালাইছি, আমি পাট শাক হিসাবে বিক্রি করে দেবো।
তারপর এই যে আপনার এই যে ডাটা দেখি, ডাটা তো করছিলেন।
হ্যাঁ, জি, ডাটাও বিক্রি, ডাটাও আমি প্রায় 30-35 হাজার টাকা এই জমিতে ইনশাল্লাহ বিক্রি করছি। ভুটান ডাটা করছিলাম।
তাহলে আপনারা আমি বুঝি আপনারা একটা মানুষের উপরে কত চাপ দিয়া, দর্শক আসলে আমার কথা কেউ রাখবেন না, মানে একটা জমিতে আর কি, আমি সেটাই বুঝতে চাইছি আপনাদের একটা জমি থেকে দেখেন ভিন্ডি করলো, মানে আমরা কেউ ঢেঁড়স বলি কেউ ভিন্ডি বলি, এক এক ডিস্ট্রিক্টে এক এক নাম। ওই ক্ষেতে আবার এখানে ডাঁটা বুনছে, ডাঁটাও কিন্তু সে 30,000 টাকা বিক্রি করছে। এখন আবার দেখি আপনার এই যে পাট শাক, এই পাট শাকও আবার বিক্রি করে, এই যে পাট মানে এই বীজ রোপণ করছে আর কি, বুনছে, অলরেডি পাট হয়েও গেছে। তো আর কি কি বুনছিলেন বলেন?
এই জমিতে শুধু আমি প্রথম ডাটা বুইনা দিছিলাম, এরপরে বিট কইরা ১ হাত বাই ১.৫ হাত দূরে দূরে লাইন কইরা ভেন্ডি গাছ লাগাই দিছি। লাগানোর পরে ডাটা বিক্রি কইরা দিছি। ডাটা বিক্রি করার পরে এরপরে ভেন্ডি ছিল। এখন আবার ওই যে একটা বৃষ্টি আসার পরে নিড়ানি দিয়ে আমি পাট শাক করে দিছি। এখন পাট শাক বিক্রি করুম। আর ভেন্ডি থাকবে যতদিন পর্যন্ত পানি না হয়, জি, অতদিন পর্যন্ত ভেন্ডি থাকবে।
পানি না জমে থাকবে।
একদিন পর পর, একদিন পর পর একদিন তোলাই লাগবে, না তুললে এগুলা <laughs> অচল হয়ে যাবে।
তাই তাহলে আমি তো দেখি ভাই আপনার আমি কি বলবো দর্শক, মানে একই জমি থেকে। আচ্ছা একটা জিনিস আমি আপনার বলি, যেমন ডাটা বিক্রি করছেন 30,000 টাকা, 30,000 টাকা সেম, 30,000 টাকা তো খরচ যায় না আপনার এই জমিটার ভিতরে, খরচ গেছে 10,000 টাকা
জি না, না, জি, 10 থেকে 12 হাজার টাকা এরকম খরচ গেছে আর কি।
এরকম খরচ গেছে। তা আপনার এই ডাটা যেই টাকা বিক্রি করছেন সাথী ফসল হিসাবে, ওই ডাটার বিক্রি টাকা দিয়েই আপনার জমির খরচ প্লাস লাভ হয়েছে। তো আপনার পুরোটা, তারপরে এই ভেন্ডি বা ঢেঁড়স, এই ঢেঁড়সে তো সম্পূর্ণ আপনার লাভ।
গত বছর আমি এরকম 16 শতাংশ জমি করছি, আমি প্রায় 60,000 টাকার মতো বিক্রি করছি। এই বছর এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমি 10-15 হাজার টাকা বিক্রি করছি, আর 30,000 টাকার মতো বিক্রি করছি ডাটা। এখন বাকিটা আল্লাহ জানে যে। তবে এখনো আপনার
দর্শক আমি আরেকটু আপনাদের বলি, দর্শক আপনারা যারা বেকার যুবক আছেন, আর এই যে ভাই সালমান ভাই কিন্তু ইন্টার পাস করে কিন্তু সে কৃষিকাজে লিপ্ত। আর কৃষিকাজ কিন্তু করার কৃষিকাজ করতে পারলে কিন্তু লস নাই, এরকম না ভাই?
জি জি জি, মাটি কোনোদিন মানুষের ঠকায় না।
কৃষিকাজে কিন্তু আপনার কৃষিকাজ কিন্তু আপনার দ্বিগুণ লাভ। ভাই যে ভাই বলছে যে মাটি কখনো মানুষকে ঠকায় না, বাস্তব কথা। আপনি যদি মাটির ঠিকমতো পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু মাটি আপনাকে ঠকাবে না। আপনার পরিচর্যা করতে হবে। এবং আপনার আমাদের দেশে যারা বেকার যুবক আছেন, লেখাপড়া করছেন, যে ইন্টার পাস করছি, ডিগ্রি পাস করছি, আমার কিভাবে আমি কৃষিকাজ করবো, আমার লজ্জা লাগে, সেই নেন তাইলে হবে না, আপনার কিছু না কিছু করতে হবে। আমাদের এই দরিদ্র দেশ হিসাবে, কারণ বাংলাদেশ কিন্তু আমরা একটা দরিদ্র দরিদ্র দেশ বলেই চলা যায় বা বলা যায়। আমাদের বাংলাদেশ কিন্তু খুব ধনী দেশ না। তো সেক্ষেত্রে যদি আমরা তো এরকম যারা ইন্টার পাস, আইএ পাস বা বিএ পাস চাকরি পায় না, চাকরি পিছিয়ে দৌড়ে দৌড়ে আর আমার জীবন শেষ, এরকম না সালমান ভাই বিষয়টা?
জি জি,
জীবন শেষ না। এই সালমান ভাই ইন্টার পাস করার পরে সে ঢাকাও ছিল, হয়তো আমি আপনাদের বলছি সে ঢাকা থেকে আইসা কৃষি করে এখন তো মাশাআল্লাহ কৃষি করে বছর কয় লাখ টাকা আয় থাকে টোটাল যা আছে আপনার সংসার খরচ, আপনার খরচ সবকিছু টোটাল বাদ দিয়ে আপনার কি পরিমাণ লাভ থাকে একটু বলেন তো?
প্রাকৃতিক দুর্যোগ যদি না হয় ইনশাল্লাহ আমার বছরে 5 লক্ষ টাকার মতো আয় হয়।
দর্শক আসলে কথাটা কিন্তু এক চিমটি কিন্তু মিথ্যা না, সম্পূর্ণ সত্য কথা। 5 লক্ষ টাকা তো সে কমই বলছে, আমার মনে একটু ভয়ে আরো বেশি থাকবে। যাই হোক, তারপর আল্লাহর কাছে দোয়া করি সে পরিশ্রম, তবে পরিশ্রম করতে হবে কৃষিকাজে, পরিশ্রম না করলে কিন্তু আবার দিবে না। যে কোনো, শুধু কৃষি না দর্শক, যে কোনো কাজে পরিশ্রম করবেন আপনি পারিশ্রমিক পাবেন, আল্লাহ আপনাকে ঠকাবে না কখনো, আল্লাহ ঠকাবে না, মাটিও ঠকাবে না। তো ভাই আর এইখানে আপনাদের ওই যে মরিচগুলো দেখি, মরিচ তো আপনাদের না?
জি, ওই মরিচ আমার, যে ওইখানে আছে প্রায় 22 শতাংশের মতো মরিচ আছে এইবারে, ওইখানে আছে আবার 20 শতাংশ।
ওই মরিচ আপনার মরিচ। আর এই যে ভিন্ডিতে আবার লাগায় মানে রোপণ করে দিছেন, এইগুলা রোপণ করছেন ওই যে
জি, ওই যে ওই পাশের একটা ওই জায়গায় আবার 16 শতাংশ ভেন্ডি রোপণ করছি।
রোপণ করছেন,
পরে আবার 12 শতাংশ ডাটা বিক্রি, ডাটা ওই যে বুইনা দিছি ওই সরিষরি যেটা, আর হাইব্রিড ধনিয়া আবার 3 করা 6 শতাংশ।
ওইখানে ধন্য করছেন।
জি জি জি, এটা আবার ওই যে রোজার ঈদের পরে পর আর কি নামে।
ঠিক। ও তো সালমান ভাই, এই যে আপনি যে লাউয়ের বাগানের কথা বলছেন আপনার বাড়ির পাশে, এইটাই সেই বাগান না?
জি জি জি, এটাই সেই বাগান।
ও, তাহলে আপনার এখন বাগানে তো তেমনটা লাউ দেখা যায় না, লাউ কি
লাউ তো এখন তো ওই যে এক মাস প্রায় শেষ সিজন, মানে শেষ হয়ে গেছে। ওইখানে অনেক লাভ হয়েছে ইনশাল্লাহ, অনেক লাভ হয়েছে, মানে অসম্ভব লাভ হয়েছে এই বছর।
তাই?
এই যে এই পাশটা দিয়ে আবার এখন নতুন অনেক কুশে আসছে, এই পাশটা এখন হইতেছে, আবার নিচে মিষ্টি কুমড়া দিছি, এই পাশে আবার এই যে এই পাশে
ও, এখন তার মানে মানে আমি আপনার এই প্রতিবেদন করতে আসছি আসলে আপনার বুড়া গালে ভাই, সত্য যেটা দর্শক, এই সালমান ভাইয়ের লাউ কিন্তু অলরেডি বুড়ো হয়ে গেছে গা, আরো 2-3 মাস, 2 মাস আগে থেকে বিক্রি শুরু হয়েছে না? তারপর আপনার ঢেঁড়স, তারপরে আপনার মরিচ তো নতুন কেবল শুরু হয়েছে, আবার এই যে
আবার এখন যেটা নামতেছি এটা ওই জায়গায় ধরলে দেখতে পারবেন, ওই জায়গায়।
ও আর নতুন একটা নতুন নামতাছে আবার।
জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখন আপনার তো আমি এই লাউয়ের তো আরো ওই যে বিলও দেখলাম লাউয়ের, ওখানেও লাউ
যে আমার প্রায় এইখানেই আছে 20 শতাংশ, বাড়িতে আছে 8 শতাংশ, আর ওইভাবে ওইখানে আছে 8 শতাংশ, ওই পার আছে 4 শতাংশ, এবার মিলিয়ে দিলে মোটামুটি অনেক লাউ।
লাউই আছে। এই যে লাউয়ের নিচে তো মিষ্টি কুমড়ো লাগাইছে,
এটা আমার হলো যে লাউ নিচে মিষ্টি কুমড়া আছে, এরপরে আবার ওই যে ওই পাশ দিয়ে লাউ এখন বয়স শেষ তো, এখন আবার ওই ধুন্দুলের জার করে দিছি, এখন আবার বর্ষার জন্য ধুন্দুল।
তাই? আবার এই যে পুইও দেখা যায়।
যে এই পাশে আবার পুঁই শাক দিয়ে দিছি, এগুলাতে ছিল ধনিয়া পাতা, ধনিয়া পাতা বিক্রি করে দিছি, এখন এই পুঁই শাক রয়ে গেছে।
তা আমি তো দেখি তো আপনি আসলে মানে কোনো কিছু বাদ নাই মাশাআল্লাহ, সবই তো আপনার কাছে আছে, মানে সবজি সবই আপনার পুঁই শাক, মিষ্টি কুমড়, লাউ, ডাঁটা, ঢেঁড়স, মরিচ, ধনিয়া পাতা, তো সবই মাশাআল্লাহ সবকিছুই করেন।
পালং শাক।
তো পালং শাক, তো আসলে সবকিছু এই ভাই এই লাউয়ে আপনার লাউ লাভ লসটা একটু বলেন তো আমার দর্শকদের উদ্দেশ্যে, লাউয়ে কীরকম লাভ আর লাউর পরিচয় একটু বলেন, কারণ লাউ গাছগুলোর নিয়ে অনেক অবজেকশন আছে, যে আমাদেরও, আমরাও বলি আমাদেরও বাড়িতে যদি আমরা দু একটা লাউ গাছ রোপণ করি হয় না, এর কারণটা কি একটু বলেন তো?
আসলে দর্শক লাউয়ে আহামরি তেমন একটা খরচ নাই।
তাই
এখানে আমি এই জমিটা প্রথম 3 থেকে 4টা চাষ দিছি পাওয়ার টিলার দিয়া। তো ওইখানে আমি টিএসপি সার দিছি শতাংশ প্রতি 1 কেজি, এরপরে এমওপি, ইউরিয়া, আর হলো এক বস্তা আমি ভার্মি কম্পোস্ট সার দিছিলাম। মানে লাউডা হইলো ভার্মি কম্পোস্ট, ওই যে গোবরের মতো, জি ছাই গোবর, ওই ভার্মি কম্পোস্টটা হইলে আর কি লাউডা সুন্দর হয়।
ভার্মি কম্পোস্ট বলতে ওই যে গোবর, গোবর, হ্যাঁ সুন্দর হচ্ছে। হ্যাঁ
এরপরে আমি হইলো 8 হাত বাই 8 হাত দূরে দূরে ওই যে মাদা তৈরি করছি, মাদা তৈরি করে ওটার ভিতরে আবার সার ঢুকাইছি, সার গোবরের সার, ওই যে পচা গোবর আছে না, পচা গোবর আবার ওই যে এখানে প্রায় 20-25 বস্তা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে আপনার এই একটা লাউ গাছের গোড়ায় গর্ত করছেন আগে, গর্ত করার পরে ওইখানে আপনার ভার্মি কম্পোস্ট দিচ্ছেন।
জি জি, এখানে আমি 2 হাত বাই 2 হাত বা গভীরতা 2 হাত এরকম একটা গর্ত করছি চাষ দেওয়ার পরে।
আচ্ছা আচ্ছা।
এরপরে ওইগুলাতে গোবর, গুঁড়া মাটি, এরপরে ওই যে টিএসপি, এমওপি, এরপরে এই রাসায়নিক যেই সারগুলা দস্তা মাস্তা যা আছে ওইগুলা দিছি, আর ভার্মি কম্পোস্ট সব মিক্স করে আর কি এগুলাতে দিছি। দেওয়ার পরে যখন আবার একটু বড় হয়েছে তখন এই আমার নিজেরই আর কি জার আছে, বাজার আছে, ওইখান থেকে আমি জার দিয়া আর সুতা দিয়া মাছা তৈরি করে দিছি।
সুতা দিয়ে আপনি মাচা তৈরি করছেন সুতা দিয়ে
মাচা তৈরি করে দিই। আমার তেমন একটা লাভে আর কি খরচ হয় না, যেহেতু আমার নিজের বাজার আছে, আবার নিজেরই জমি।
না না, নিজের আছে ঠিক আছে, এগুলো বিক্রি করে তো একটা টাকা পাইতেন না, আপনার খরচটা তো দিতে হবে।
জি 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 জি। খরচ হয়েছে আমার এইখানে প্রায় 10,000 টাকার মতো খরচ হয়েছে আর কি, সব মিলে,
তাহলে আপনি 10,000 টাকা খরচ শুধু এই জারে না, আরো সব বাড়িতে যা আছে বা ওই অনবিলে যা আছে, সবগুলো মিলে 10,000 টাকা খরচ।
সবগুলা মিলে আর কি, সবগুলা মিলে 10,000 টাকা আর কি মাথা দিতে খরচ হয়েছে। আর এবার সার কীটনাশকে আরো 5-7 হাজার টাকা গেছে। 15।
ধরলাম 20,000 টাকা খরচ হয়েছে, তাহলে 20,000 টাকা খরচ আপনি এটা তো মাসাল্লাহ একটা লাউতে বলছি দাম গেছে রে ভাই, সাংঘাতিক দাম।
জি জি জি। আমি 120 থেকে 150 টাকা পর্যন্ত একটা লাউ পাইছি আমরা।
আপনার লাউ বিক্রি আসছে কত টাকা?
মোটামুটি তো 2 মাসে প্রায় 60,000 টাকার মতন বিক্রি আইছে এখন। যেটা আগাম যে ওইটা।
আগামরা।
আমার খরচটা তো টোটালি আমি মানে বন্যার পরে একটা আর বন্যার আগের একটা অর্ধেকের মতো আছে, এটা আর কি এখন আর কি নামবে রমজানের।
দর্শক, ওনার এই সালমান ভাইয়ের কিন্তু আপনার এরকম লাউয়ের আর তিনটা আমি আপনাদের দেখাইছি। একটা হলো বিলে, এই বিলে দুইটা, এই একটা আর আরেকটা, আবার বাড়িতে কিন্তু তার অনেকগুলো আছে, বাড়িতে আবার রাস্তার পার একটা আছে, টোটাল চারটা।
আরেকটা আছে ওই যে রাস্তার পার ভেন্ডি ক্ষেতের কাছে।
এই সব মিলে কিন্তু তার এই 20,000 টাকা খরচ ভাই, এরকম না বিষয়টা?
জি জি।
এখন সে এখান থেকে কিন্তু অলরেডি 60,000 টাকা বিক্রি করে ফেলছে শুধু এই এখান থেকে। আরো কিন্তু যে তিনটা জায়গা আছে যে বাড়িতে, ওগুলোর লাউ কিন্তু এখন আসে নাই, ওগুলো কিন্তু আসবে রমজানের শেষ দিয়ে আসবে, তাহলে ওগুলো কিন্তু পুরোটাই লাভ।
এখন আসেন এটা এই রমজানের শেষ দিকে।
তো ভাই বিষয়টা এরকমই তো না?
জি জি জি। এরপরে এই যে লাউ নিচে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কেবল মাত্র শুরু হয়েছে ধরেন।
আমি এই যে মিষ্টি কুমড়া তো কেবল শুধু দেখা মিষ্টি কুমড়া তো মাশাআল্লাহ, আপনি এগুলা কি বাঙালি মিষ্টি কুমড়া বলে মনে হয়,
হাইব্রিড ওই যে ইস্পাহানি কোম্পানির।
ইস্পাহানি কোম্পানির না?
জি, ইস্পাহানি কোম্পানি।
কুমড়াগুলো দেখতে খুব সুন্দর লাগে। তাহলে আপনার এই যে পুঁইশাক কি কাটা দিছেন?
পুঁই শাক এখনো মাত্র ওই দিন 15-20 কেজি কাটা দিয়েছি আর কি।
ও এই প্রথম কাটা দিছেন।
জি, এখন হইব আর কি।
আবার হইবো। আচ্ছা ভাই, এই লাউ গাছে কি আপনার ওই যে কীটনাশক দেওয়া লাগে, ওই যে আপনার কি বলে ওইটা স্প্রে, স্প্রে
জি, ওটা কীটনাশক, জি, ওটা মাছি পোকার জন্য আমরা ওই যে ফেন্সিড নামে একটা ওষুধ আছে, ওইটা দেই। আর ওই যে ছত্রাকনাশক দিই, এমকোজিম আর কি, এমকোজিম দিই ছত্রাকনাশক। আবার ওই যে বায়ুফুল আছে একটা ভিটামিন, ওইটা আর কি ফলনটার আকার আকৃতি ঠিক রাখে আর কি, টেমাটোমো হয় না, মানে দেখতে একটু ভালো লাগে। ওই এছাড়া হামরিয়া তেমন কোনো স্প্রে দেয় না। আবার ওই আমি ওই যে সেক্স ফোরামেন ফাঁদ আছে, ওগুলো আবার টানায় দিছি আমি তাবিজ, ওইগুলো আবার মাছি, জি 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 জি, ওগুলো টানায় দিছি, ওগুলাতে মাছি পোকাগুলো আর কি, ওই যে হ্যাঁ, মহিন্দা বলি আমরা।
আপনার তাবিজের মতো যেগুলো দেখা যায় ধ্বংস করে। মাছি পোকা বলতে মন্দা বলি আমরা দর্শক, আমরা কিন্তু মন্দা বলি, এক এক ডিস্ট্রিক্টের এক এক নাম, আমাদের শরীয়তপুর ভাষায় মন্দা বলা হয়। ওইগুলা কিন্তু খুব একটা মানে ডেঞ্জারাস একটা পোকা। ওগুলা আপনার লাউয়ের ভিতরে এবং কি মিষ্টি কুমড় বলেন, শসা বলেন, ডিম পেড়ে দেয়, একটা সুই ঢোকা মশা মতো সুই ঢোকানোর পরে ওই ফলনটা কিন্তু অলরেডি অকেজ হয়ে যায়, মানে ওই ফলনটা আরো বৃদ্ধি হয় না, এরকম না ভাই?
ডিম পাইরা দেয়, গাইতে ডিম পাইরা দেয়, পোকা ধরে। জি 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 জি।
বৃদ্ধি হয় না। তো সালমান ভাই, আসলে আপনার এই কৃষি যেইগুলা নিয়ে আসেন, তো আমি এখন আপনার সর্বোপরি কথা হলো যে আপনি যারা বাংলাদেশে যারা বেকার যুবক আছে, বা আপনি কি কারো আহ্বান করেন যে এই কাজে আসার জন্য যারা পারবে এবং যাদের জমি আছে বা লিজ নিয়েও তো এইগুলো কাজ করা সম্ভব? আমি আপনার যেই বিক্রি আর যে খরচ দেখি, আপনি ইচ্ছা করলে লিজ নিয়ত করলে করা যায় এরকম কিছু?
জি, আমার সব জমি তো আমার নিজের না, এগুলা হলো আমার নিজের জমি। ওই যে ওই পাশে যেগুলো দেখছি ওগুলো হলো আমরা আর কি লেস, যেটা আমরা খাজনা বলি বা এগ্রিমেন্ট বলি, ওইভাবে লেস নিয়েও কিছু করছি আমি।
আচ্ছা আচ্ছা, ওই লিজ কিরকম না লিজ?
এটা আমরা ওই যে কানি বলি আমরা আর কি, 160% এক কানি, ওইটা এক বছরের জন্য আমরা 40,000 টাকা দিই।
160 শতাংশ এক কানি, এক বছরের জন্য 40,000 টাকা। তার মানে আপনার করা পরে কত তাইলে? 500 টাকার মনে হয়।
৳৫০০ এরকম, হ্যাঁ, চলে।
হ্যাঁ, 500 টাকা, 40,000 হলে 500 টাকা করা পরে।
হ্যাঁ।
দর্শক, 2 শতক জমি 500 টাকা এক বছরে, মানে কি বলে এটারে, খাজনা, লেজ, লেজ খাজনা বলে, লেজও বলা হয়।
খাজনা বলি আমরা।
মানে মালিক ওই টাকা আর ফেরত দেবে না মনে হয়।
হ্যাঁ, ফেরত দেন ১ বছরে।
হ্যাঁ, এক বছর গায়ে খায় এটা মানে ছয় সমান। তো আপনি এখন কি যারা বেকার যুবক আছেন তাদেরকে আহ্বান জানাইবেন, আপনি কিছু বলবেন?
জি, অবশ্যই আহ্বান জানাবো। আমার মতো যেমন আমি করোনার সময় যখন বেকার হয়ে দেশে আসছি, তখন সংসার চালাইতে আমার আরকি অনেকটা কষ্ট হয়ে গেছে। এখন আমি শুরু করছি আমার এই এটুক জমি নিয়ে আমি ১ম শুরু করছি আরকি সবজি চাষাবাদ। ওই বছর আলহামদুলিল্লাহ আমার প্রায় ৳১,০০,০০০ র মতো বিক্রি হয়েছিল।
তাই।
এরপরে আরকি আমি কিছু জমি লিজ নিয়ে এখন মোটামুটি আমি একানির উপরে আমি জমি সবজি চাষাবাদ, বিভিন্ন মরিচ-টরিচ এগুলা চাষাবাদ করি। ইনশাআল্লাহ অনেক ভালো আছি।
তো দর্শক, আমরা এতক্ষণ আসলে সালমান ভাইয়ের সাথে কথা বললাম এবং আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে কোনো এক স্থানে কোনো এক জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।